লোকমা নেওয়ার আগেও আলহামদুলিল্লাহ বলো।
নেওয়ার আগেও আলহামদুলিল্লাহ বল।
বহুত মানুষ আছে হাত আছে উঠাইতে পারে না,
মানুষ আছে হাত আছে উঠাইতে পারে,
আরেকজনে চামচ দিয়া খাওয়ায় দিত।
আরেকজনে চামচ দিয়া খাওয়ায় দিত।
নিতে পারতেছি এই জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত ছিল।
নিতে পারতেছি এই জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত ছিল।
আল্লাহর কালামে পাওয়ার আছে, শুধু রুহের কাজ হবে না, দেহের কাজও হবে।
আল্লাহর কালামে পাওয়ার আছে, রুহের কাজ হবে না, দেহের কাজও হবে,
দেহের কাজও।
দেহের কাজও।
এরকম হাজারো প্রমাণ আছে,
এরকম হাজারো প্রমাণ আছে,
হাজারো প্রমাণ আছে, হাজারো।
হাজারো প্রমাণ আছে, হাজার।
প্রত্যেক আইনা আপনাকে আমি সাক্ষী দিব।
প্রত্যেক আইনা আপনাকে আমি সাক্ষী দিব।
আবার বললে তো বলবেন নিজের কেরামতি বলতেছে, ঠিক না?
আবার বললে তো বলবেন নিজের কেরামতি বলতেছে, ঠিক না?
এটাও তো আবার বিপদ, ঠিক না?
এটাও তো আবার বিপদ, ঠিক না?
দেখো মিডিয়ায় নিজের কেরামতি জাহের করতেছে, কত বড় পৌঁছা হুয়া সরকার।
দেখো মিডিয়ায় নিজের কেরামতি জাহের করতেছে, কত বড় পৌঁছা হুয়া সরকার
আছে না, পৌঁছা হুয়া সরকার নিজের কেরামতি জাহের করতেছে।
আছে না, পৌঁছা হুয়া সরকার নিজের কেরামতি জাহের করতেছে।
না, আমার না, আল্লাহর কালামের।
না, আমার না, আল্লাহর কালামের।
কি?
কি?
আল্লাহর কালামের তাসির,
আল্লাহর কালামের তাসির,
আল্লাহর কালামের তাসির, আমার না।
আল্লাহর কালামের তাসির, আমার না।
এই ক্রেডিট আমার না,
এই ক্রেডিট আমার না,
ক্রেডিট তো ওনার, কার্ডও ওনার।
ক্রেডিট তো কার্ডও ওনার।
খালি আমি খালি কোড নাম্বার দিছিলাম, আমারে কোড নাম্বার জানা দিছিল, আমি কোড নাম্বার ডায়াল করে দিছি, বাস পাঞ্চ হয়ে গেছে।
খালি আমি খালি কোড নাম্বার দিছিলাম, আমারে কোড নাম্বার জানা দিছিল, আমি কোড নাম্বার ডায়াল করে দিছি, বাস পাঞ্চ হয়ে গেছে।
হ্যাঁ, গড়গড়ায় কাগজ বাইরে আসছে, মাল লয়ে আমি বাড়িতে আয়া পড়ছি।
হ্যাঁ, গড়গড়ায় কাগজ বাইরে আসছে, মাল লয়ে আমি বাড়িতে পড়ছি।
আছে এরকম কালামে আছে, আমার মনে আছে অনেক আগের কাহিনী।
আছে কালামে আছে, আমার মনে আছে অনেক আগের কাহিনী।
7 দিন পর্যন্ত, 14 দিন ছিল হাসপাতালে, কোনো রোগ পায় না, না খাওয়া না দাওয়া।
7 দিন পর্যন্ত, 14 দিন ছিল হাসপাতালে, কোনো রোগ পায় না, না খাওয়া না দাওয়া।
হ্যাঁ, কেউ যদি ইমানদার থাকে তাহলে ওর কাজে লাগবে,
হ্যাঁ, কেউ যদি ইমানদার থাকে তাহলে ওর কাজে লাগবে,
যদি আসলেই ইমানদার হয় তাহলে কাজে লাগবে।
যদি আসলেই ইমানদার হয় তাহলে কাজে লাগবে।
আর যদি ফর্মালিটি
আর যদি ফর্মালিটি
শো ইমানদার হয়, শো যে ইমান তো নাই, ইমানদার তো না, কিন্তু শো বাপ দেখাইতেছে ইমানদারের, ঠিক না?
শো ইমানদার হয়, শো ইমান তো নাই, ইমানদার তো না, কিন্তু শো বাপ দেখাইতেছে ইমানদারের, ঠিক না?
রাগ হয়ে যাবে বললে আবার দেখবেন জুমার দিন দেখবেন কিছু মুসল্লি আসে, মনে হয় ওর মতো কুতুব আর দুনিয়াতে কেউ নাই, এমন বাপ চক্কর নিয়ে আসে, আবার আসবেও সবাই শেষে, আবার সবাইরে ফাটতে ফাটতে সামনে সবাই সামনে আইসা বসবে।
রাগ হয়ে যাবে বললে আবার দেখবেন জুমার দিন দেখবেন কিছু মুসল্লি আসে, মনে হয় ওর মতো কুতুব আর দুনিয়াতে কেউ নাই, এমন বাপ চক্কর নিয়ে আসে, আবার আসবেও সবাই শেষে, আবার সবাইরে ফাটতে ফাটতে সামনে সবাই সামনে আইসা বসবে।
তাও যদি ভালোভাবে বসে তাইলে হয়, আত্তাহিয়াতুর সুরতে সবাইরে সরায়া মরায়া লেপটি মাইরা বসবে।
তাও যদি ভালোভাবে বসে তাইলে হয় আত্তাহিয়াতুর সুরতে সবাইরে সরায়া মরায়া লেপটি মাইরা বসবে।
দেখবেন প্রত্যেক মসজিদেই আসে এরকম কিছু লোক আছে না নাই?
দেখবেন প্রত্যেক মসজিদেই আসে এরকম কিছু লোক আছে না নাই?
এই জন্যই তো আমাদের বলতে হয়, নাহলে বলার দরকার ছিল না।
এই জন্যই তো আমাদের বলতে হয়, নাহলে বলার দরকার ছিল না।
ভাব নিয়ে আসে যে বড় কুতুব আসছে আর কি,
ভাব নিয়ে আসে যে বড় কুতুব আসছে আর কি,
তো আমরাও এরকম ইমানের ভাব নেই, বাস্তব ইমান নাই।
আমরাও এরকম ইমানের ভাব নেই, বাস্তব ইমান নেই।
ইমান থাকলে তো এই সমস্ত কথা হায় হায় হায়
ইমান থাকলে তো এই সমস্ত কথা হায় হায় হায়,
সবকিছু খরচ করে হইলেও এগুলা নিত উঠায়া।
সবকিছু খরচ করে হইল এগুলা নিত উঠায়া।
এই জন্য হাদিসে আছে, কেউ যদি উজু করে ঘুমায়, বিছনায় যায়, তোর বিছনা ফেরেশতা দখল করে।
এই জন্য হাদিসে আছে, কেউ যদি উজু করে ঘুমায়, বিছনায় যায়, তোর বিছনা ফেরেশতা দখল করে।
ওই ঘুমে
ওই ঘুমে মারা
মারা গেলে ইমানি মউত হয়।
গেলে ইমানি মউত হয়।
বরং এক রেওয়ায়েতে তাকাইলে দেখা যায় শাহাদতের মউত হয়।
বরং এক রেওয়ায়েতে তাকাইলে দেখা যায় শাহাদতের মউত হয়।
ফেরেশতা দখল করে সারা রাত্র শয়তানকে ওই বিছনার কাছে আসতে দেয় না,
ফেরেশতা দখল করে সারা রাত্র শয়তানকে ওই বিছনার কাছে আসতে দেয় না,
মউতের সময়ও আসতে দেয় না, ধোকাও দিতে দেয় না।
মউতের সময়ও আসতে দেয় না, ধোকাও দিতে দেয় না।
ফেরেশতা উপর দূরের থেকে হাত দেখায়, চেহারা দেখায়, আমরা আসি, খবর আছে আইলে, আসতে দেয় না।
ফেরেশতা উপর দূরের থেকে হাত দেখায়, চেহারা দেখায়, আমরা আসি, খবর আছে আইলে, আসতে দেয় না।
উঁচু করে বিছনায় যাওয়া,
উঁচু করে বিছনায় যাওয়া,
বলবেন শুইলেই তো, ঘুমাইলেই তো উঁচু চলে যাবে, যাক না,
বলবেন শুইলেই তো, ঘুমাইলেই তো উঁচু চলে যাবে, যাক না,
চলে যাবে, এটাই স্বাভাবিক।
চলে যাবে, এটাই স্বাভাবিক।
কিন্তু বান তো দিছে,
কিন্তু বাদ তো দিছে,
কি বাদ তো দেওয়া হয়েছিল, ঠিক না?
বাদ তো দেওয়া হয়েছিল, ঠিক না?
কি বাদ তো দেওয়া হয়েছিল, প্লাবনে ভাঙ্গে গেছে।
কি বাদ তো দেওয়া হয়েছিল, প্লাবনে ভাঙ্গে গেছে।
অভিযোগ তো আর কারো উপরে উঠবে না, ঠিক না?
অভিযোগ তো আর কারো উপরে উঠবে না, ঠিক না?
না উঠবে না, উঠবে?
না উঠবে না, উঠবে?
হ্যাঁ, আর বাদেই দেন নাই, তাইলে তো অভিযোগের আঙ্গুল উঠবেই, ঠিক না?
হ্যাঁ, বাদেই দেন নাই, তাহলে তো অভিযোগের আঙ্গুল উঠবেই, ঠিক না?
তো উজু ভাঙবেই, কিন্তু আপনি উজু কইরা শুইছেন কিনা এটা হলো বিষয়।
উজু ভাঙবেই, কিন্তু আপনি কইরা শুইছেন কিনা এটা হলো বিষয়।
সব আমরা অন্ধত্বের ভিতরে আছি।
সব আমরা অন্ধত্বের ভিতরে আছি।
এই দুরবস্থা কেন মুসলমানের আছে?
এই দুরবস্থা কেন মুসলমানের আছে?
মুসলমান সমাজে এই লুটমারি কেন?
মুসলমান সমাজে এই লুটমারি কেন?
কেন এই অবস্থা মুসলমান সমাজ?
কেন এই অবস্থা মুসলমান সমাজ?
এটাই বুঝাইতে চাইতেছি।
এটাই বুঝাইতে চাইতেছি,
দেখি কারো দিলে লাগে কিনা।
দেখি কারো দিলে লাগে কিনা।
সব তো তৈরি হবে এরকম আশা করা যায় না।
সব তো তৈরি হবে এরকম আশা করা যায় না।
সব তৈরি করতে চাইলে বিরাট এক মেহনত লাগবে, গলি গলি হাসপাতাল খুলতে হবে, তাইলে যদি দিল সজাগ হয়।
সব তৈরি করতে চাইলে বিরাট এক মেহনত লাগবে, গলি গলি হাসপাতাল খুলতে হবে, তাইলে যদি দিল সজাগ হয়।
কিন্তু হইতে পারে চিৎকার দিলে কিছু লোকের দিলে লাগতে পারে, আশা করা যায়।
কিন্তু হইতে পারে চিৎকার দিলে কিছু লোকের দিলে লাগতে পারে, আশা করা যায়।
সতের ভিতরে যদি একজনও তৈরি হয় তাইলেও ভাববো যে কিছু একটা কাজে লাগছে।
সতের ভিতরে যদি একজন তৈরি হয় তাইলেও ভাববো যে কিছু একটা কাজে লাগছে।
এই জন্যই বলতেছি, নাহলে বলার কোনো দরকার ছিল না।
এই জন্যই বলতেছি, নাহলে বলার কোনো দরকার ছিল না।
বলার কোনো দরকারই ছিল না।
বলার কোনো দরকারই ছিল না।
হুকুম বিদায় বলা, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
হুকুম বিদায় বলা, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
ছিল এক জমানা ছিল, নাইলে এক হাদিস আনার জন্য রাশিয়ার থেকে সিরিয়ার রাজধানী দামেস্কে যাবে কেন?
ছিল এক জমানা ছিল, তাইলে এক হাদিস আনার জন্য রাশিয়ার থেকে সিরিয়ার রাজধানী দামেস্কে যাবে কেন?
ছয় ছয় মাসের রাস্তা কেন অতিক্রম করবে এক হাদিস আনার জন্য?
6-6 মাসের রাস্তা কেন অতিক্রম করবে এক হাদিস আনার জন্য?
শুধু একটা হাদিসের জন্য সফর, একটা মাসলা জানার জন্য সফর।
শুধু একটা হাদিসের জন্য সফর, একটা মাসলা জানার জন্য সফর।
কেন ও জানে যতক্ষণ পর্যন্ত আমি চলতে থাকবো, হাদিস নিব, আবার বাড়িতে ফিরতে থাকবো, আমি যত জায়গা অতিক্রম করব ওই মাটির বালুর কণাগুলা থেকে নিয়া চতুর্দিকে তরুলতা, গাছপালা, পাহাড় পর্বত, এমনকি গর্তের পিপিলিকা, সমুদ্রের মাছ পর্যন্ত আমার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে।
কেন ও জানে যতক্ষণ পর্যন্ত আমি চলতে থাকবো, হাদিস নিব, আবার বাড়িতে ফিরতে থাকবো, আমি যত জায়গা অতিক্রম করব ওই মাটির বালুর কণাগুলা থেকে নিয়া চতুর্দিকে গাছপালা, পাহাড় পর্বত, এমনকি গর্তের পিপিলিকা, সমুদ্রের মাছ পর্যন্ত আমার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে।
আর আমি যদি রাস্তায় মারা যাই তো শাহাদতের মালাটা আমাকে পড়াবে আগে, তারপরে মালাকুল মউত আমার রুটা নিবে।
আর আমি যদি রাস্তায় মারা যাই তো শাহাদতের মালাটা আমাকে পড়াবে আগে, তারপরে মালাকুল মউত আমার রুহটা নিবে।
এটা তো হলো স্থলের ব্যাপার।
এটা তো হলো স্থলের ব্যাপার।
যদি জলের সফর হয়, পানির সফর, তো রু নেওয়ার সময় আল্লাহ মালাকুল মউতকে বলবে তুমি সরো, তো সরা যাবে।
জলের সফর হয়, পানির সফর, তো রূহ নেওয়ার সময় আল্লাহ মালাকুল মউতকে বলবে তুমি সরো, তো সরা যাবে।
তা আল্লাহ কুদরতি হাত দিয়া তার রু উঠায় নেওয়া যাবে।
আল্লাহ কুদরতি হাত দিয়া তার রূহ উঠায় নিয়ে যাবে।
সে জানতো।
সে জানতো।
এই জন্য আছে মান খারাজা লিয়াতলুবাল ইলমা ওয়া হুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি ইলা বাইতিহি।
এই জন্য আছে মান খারাজা লিয়াতলুবাল ইলমা ওয়া হুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি ইলা বাইতিহি।
শিখার জন্য যখন, এটা শুধু তাবলিগ আলারা লয়া লইছে, ওরাই কয় আর কেউ কয় না।
শিখার জন্য যখন এটা শুধু তাবলীগ আলারা লয়া লইছে, ওরাই কয় আর কেউ কয় না।
বলতে বলতে এখন ওরা বলে এটা হাদিস আমাগো লেগে, আর কারো লেগে না,
বলতে বলতে এখন ওরা বলে এটা হাদিস আমাগো লেগে, আর কারো লেগে না,
আর কারো ভাগ্যে এটা জুটবে না, এটা শুধু আমাদের জন্য।
আর কারো ভাগ্যে এটা জুটবে না, শুধু আমাদের জন্য।
এটা যে প্রত্যেক শিক্ষিত, প্রত্যেক ছাত্রর জন্য,
এটা যে প্রত্যেক শিক্ষিত, প্রত্যেক ছাত্রর জন্য,
প্রত্যেক শিক্ষণীয় ব্যক্তির জন্য,
প্রত্যেক শিক্ষণীয় ব্যক্তির জন্য,
এটা ভাবে না।
এটা ভাবে না।
আমি যেটা বুঝাইতে চাইতেছি,
আমি যেটা বুঝাইতে চাইতেছি,
গত জুমা বুঝাইছি, এই জুমা বুঝাইতেছি,
জুমা বুঝাইছি, এই জুমা বুঝাইতেছি,
এবাদত এই জন্যই দিছিলেন,
ইবাদত এই জন্যই দিছিলেন,
এবাদতের পাবন্দি আমাদের উপরে এই জন্যই ছিল, এবাদত লাগু আমাদের জন্য এই জন্যই করছেন,
ইবাদতের পাবন্দি আমাদের উপরে এই জন্যই ছিল, ইবাদত লাগু আমাদের জন্য এই জন্যই করছেন,
সর্বকর্মের তরতিব এই জন্যই দিছিলেন, সুন্নত তরতিব এই জন্যই দিছিলেন যে দেহেরটা তো মিলবে মাটির থেকে উৎপাদিত, কিন্তু আত্মারটা মিলবে কোত্থেকে?
সর্বকর্মের তরতিব এই জন্যই দিছিলেন, সুন্নত তরতিব এই জন্যই দিছিলেন যে দেহেরটা তো মিলবে মাটির থেকে উৎপাদিত, কিন্তু আত্মারটা মিলবে কোত্থেকে?
এটার জন্য এটা আল্লাহর এহসান, মেহেরবানি, দয়া, করুণা,
এটার জন্য এটা আল্লাহর ইহসান, মেহেরবানি, দয়া, করুণা,
আল্লাহর ভালোবাসা।
আল্লাহর ভালোবাসা।
আল্লাহ নাও দিতে পারতেন, কিন্তু মেহেরবানি করে দিয়ে দিছেন।
আল্লাহ নাও দিতে পারতেন, মেহেরবানি করে দিয়ে দিছেন।
মসনুন দোয়া এই জন্য,
মসনুন দোয়া এই জন্য
প্রত্যেক কর্মের দোয়া আছে, করার তরিকা আছে।
প্রত্যেক কর্মের দোয়া আছে, করার তরিকা আছে।
ইবাদত বন্দিগি যেটা আমাদেরকে দিছেন, জিক্র তেলাওয়াত যেটা আমাদেরকে দিছেন, তসবিহ তাহলিল যেটা আমাদেরকে দিছেন, এটা অনলি আত্মার জন্য দিছেন।
ইবাদত বন্দেগী যেটা আমাদেরকে দিছেন, জিক্র তেলাওয়াত যেটা আমাদেরকে দিছেন, তসবিহ তাহলিল যেটা আমাদেরকে দিছেন, এটা অনলি আত্মার জন্য দিছেন।
এই জন্যই তো শরীরের গবেষক বলে দিছে, গবেষণা করতে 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 এক পর্ব ওর ভিতর থেকেই লেখা আসছে, এলাজ হো সকে গিজা সে পরহেজ করো দাওয়া সে।
এই জন্য তো শরীরের গবেষক বলে দিছে, গবেষণা করতে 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 এক পর্ব ওর ভিতর থেকেই লেখা আসছে, এলাজ হো সকে গিজা সে পরহেজ করো দাওয়া সে।
এটা ওর কথা না, এটা ওর ভিতরের চিৎকার।
এটা ওর কথা না, এটা ওর ভিতরের চিৎকার।
ও গবেষণা করে দেখছে
গবেষণা করে দেখছে
ঠিক আত্মার প্রয়োজন মিটানোর জন্য আল্লাহ ইবাদত দিছিলেন, বন্দেগি দিছিলেন, জিকির দিছিলেন, তেলাওয়াত দিছিলেন, তসবিহ দিছিলেন, তাহলিল দিছিলেন, এমনকি দোয়া দিছিলেন, দোয়া দিছিলেন।
ঠিক আত্মার প্রয়োজন মিটানোর জন্য আল্লাহ ইবাদত দিছিলেন, বন্দেগি দিছিলেন, জিকির দিছিলেন, তেলাওয়াত দিছিলেন, তসবিহ দিছিলেন, তাহলিল দিছিলেন, এমনকি দোয়া দিছিলেন, দোয়া দিছিলেন।
ইবাদত বন্দেগি এই জন্য ছিল
ইবাদত বন্দেগি এই জন্য ছিল
যেন আত্মার খোরাক হয়, আত্মার প্রয়োজন মিটে,
যেন আত্মার খোরাক হয়, আত্মার প্রয়োজন মিটে,
আত্মার ভিটামিনের চাহিদা পূর্ণ হয়, ক্যালসিয়ামের চাহিদা পূর্ণ হয়, যা যা আত্মার প্রয়োজন এই চাহিদাগুলা যেন পূর্ণ হয়, এই জন্য কিছু ইবাদত ছিল যেটা অতীব করণীয়, করতেই হবে, না করলে কোনো উপায় নেই।
আত্মার ভিটামিনের চাহিদা পূর্ণ হয়, ক্যালসিয়ামের চাহিদা পূর্ণ হয়, যা যা আত্মার প্রয়োজন এই চাহিদাগুলা যেন পূর্ণ হয়, এই জন্য কিছু ইবাদত ছিল যেটা অতীব করণীয়, করতেই হবে, না করলে কোনো উপায় নেই।
যেমন নামাজ পড়তেই হবে, না পড়া উপায় নেই,
যেমন নামাজ পড়তেই হবে, না পড়া উপায় নেই,
কোনো যুক্তি তর্ক দিতে পারবেন না।
কোনো যুক্তি তর্ক দিতে পারবেন না।
কেননা আল্লাহ তো বলছেই, দাঁড়ায় না পড়তে পারলো বৈশা পড়ো, নাইলে মসজিদে মুসল্লির চেয়ার বেশি হইল কি করে?
কেননা আল্লাহ তো বলছেই, দাঁড়ায় না পড়তে পারলো বসা পড়ো, নাইলে মসজিদে মুসল্লির চেয়ার বেশি হইল কি করে?
বৈশা পড়ো,
বসা পড়ো,
বৈশা পড়ো না শুয়া পড়ো,
বসা পড়ো না শুয়া পড়ো,
সর্বশেষ ইশারায় পড়ো।
সর্বশেষ ইশারায় পড়ো।
এই স্তর আসতো না, চায়ের স্তর হইতো না।
এই স্তর আসতো না, চায়ের স্তর হইতো না।
দাঁড়ায় পড়ো, বসা পড়ো, শুয়া পড়ো, ইশারায় পড়ো,
দাঁড়ায় পড়ো, বসা পড়ো, শুয়া পড়ো, ইশারায় পড়ো,
তাহলে এই স্তর আসতো না।
তাহলে এই স্তর আসতো না।
এটা অতীব করণীয়।
এটা অতীব করণীয়।
রোজা অতীব করণীয়, যাকাত অতীব করণীয়, হজ অতীব করণীয়, করতেই হবে।
রোজা অতীব করণীয়, যাকাত অতীব করণীয়, হজ অতীব করণীয়, করতেই হবে।
কিছু করণীয় ছিল, করতেই হবে।
কিছু করণীয় ছিল, করতেই হবে।
আর কিছু
কিছু
কিছু রাখছেন, আরো আছে সুন্নতে মুআক্কাদা অতীব করণীয়, ওয়াজিব অতীব করণীয়, করতেই হবে।
কিছু রাখছেন, আরো আছে সুন্নতে মুআক্কাদা অতীব করণীয়, ওয়াজিব অতীব করণীয়, করতেই হবে।
এটা আত্মার খোরাক ছিল,
এটা আত্মার খোরাক ছিল, আত্মার
আত্মার উপাদান ছিল।
উপাদান ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
শরীরের উপাদানের ভিতরে আত্মার উপাদান নাই,
শরীরের উপাদানের ভিতরে আত্মার উপাদান নাই,
কিন্তু হ্যাঁ আত্মার উপাদানের ভিতরে শরীরের উপাদান আছে।
হ্যাঁ, আত্মার উপাদানের ভিতরে শরীরের উপাদান আছে।
এটা আল্লাহর রসুল আঙ্গুল দিয়া দেখায় দিয়া গেছে,
এটা আল্লাহর রাসূল আঙ্গুল দিয়া দেখায় দিয়া গেছে,
কিতাবে এখনো লিপিবদ্ধ আছে,
কিতাবে এখনো লিপিবদ্ধ আছে,
লিপিবদ্ধ আছে।
লিপিবদ্ধ আছে।
নাইলে এই দোয়া কেন আসতো?
নাইলে এই দোয়া কেন আসতো?
ফজরের পরে তিনবার পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
ফজরের পরে তিনবার পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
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 সুবহানাল্লাহিল আযীম ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
জীবনে কোনো দিন কোনো অঙ্গ বেকার হবে না,
জীবনে কোনোদিন কোনো অঙ্গ বেকার হবে না,
সচ্ছল থাকবে, অসচ্ছল হবে না।
সচ্ছল থাকবে, অসচ্ছল হবে না।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা হলো মেইন দোয়া।
এটা হলো মেইন দোয়া।
তিনবার পড়ো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তিনবার পড়ো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার।
ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার।
জীবনে কোনো অঙ্গ কি হবে না,
জীবনে কোনো অঙ্গ কি হবে না,
অকেজো হবে না, অকেজো হবে না,
অকেজো হবে না, অকেজো হবে না,
সব সময় সচ্ছল থাকবে।
সব সময় সচ্ছল থাকবে।
জুমার দিন জুমা থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত কুল হুয়াল্লাহ সাতবার, ফালাক সাতবার, নাস সাতবার পড়ো,
জুমার দিন জুমা থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত কুল হুয়াল্লাহ সাতবার, ফালাক সাতবার, নাস সাতবার পড়ো,
এক সপ্তাহ কোনো কঠিন রোগে আক্রান্ত হবে না, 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 না।
এক সপ্তাহ কোনো কঠিন রোগে আক্রান্ত হবে না, না।
কেন এই কথা হাদিসে আসতো?
কেন এই কথা হাদিসে আসতো?
কোনো কঠিন রোগে আক্রান্ত হবে না।
কোনো কঠিন রোগে আক্রান্ত হবে না,
আবার পড়লে আবার হবে না, আবার পড়লে আবার হবে না, পড়তে থাকো।
আবার পড়লে আবার হবে না, আবার পড়লে আবার হবে না, পড়তে থাকো।
তো আত্মার উপাদানের ভিতরে দেহের উপাদানও আছে,
তো আত্মার উপাদানের ভিতরে দেহের উপাদানও আছে,
আত্মার উপাদানের ভিতরে দেহের উপাদানও আছে, কিন্তু দেহের উপাদানের ভিতরে আত্মার উপাদান নাই।
আত্মার উপাদানের ভিতরে দেহের উপাদানও আছে, দেহের উপাদানের ভিতরে আত্মার উপাদান নাই।
অথচ আত্মা নিয়ে, দেহ নিয়ে আমরা সারাদিন পেরেশান।
অথচ আত্মা নিয়ে, দেহ নিয়ে আমরা সারাদিন পেরেশান।
এটা নিয়ে ভাবনা, এটা নিয়ে চিন্তা, এটা নিয়ে শিক্ষা, এটা নিয়ে দীক্ষা, এটা নিয়ে স্কুল, এটা নিয়ে হাই স্কুল, এটা নিয়ে কলেজ, এটা নিয়ে ইউনিভার্সিটি, হ্যাঁ সব এটা নিয়ে,
এটা নিয়ে ভাবনা, এটা নিয়ে চিন্তা, এটা নিয়ে শিক্ষা, এটা নিয়ে দীক্ষা, এটা নিয়ে স্কুল, এটা নিয়ে হাই স্কুল, এটা নিয়ে কলেজ, এটা নিয়ে ইউনিভার্সিটি, হ্যাঁ সব এটা নিয়ে,
আত্মা নিয়ে নাই।
আত্মা নিয়ে নাই।
অথচ আত্মাটার ভিতরে দেহেরও ছিল।
অথচ আত্মাটার ভিতরে দেহেরও ছিল।
এই জন্যই তো যে দেহ নিয়ে গবেষণা করছে
এই জন্যই তো যে দেহ নিয়ে গবেষণা করছে
আত্মা নিয়ে যে গবেষণা করছে সেও লেখছে, এলাজ হো সকে দোয়া সে, পরহেজ করো দাওয়া সে।
আত্মা নিয়ে যে গবেষণা করছে সেও লেখছে, এলাজ হো সকে দোয়া সে, পরহেজ করো দাওয়া সে।
দোয়া দিয়া যদি চিকিৎসা হয় তাহলে ওষুধের কাছে যেও না।
দোয়া দিয়া যদি চিকিৎসা হয় তাহলে ওষুধের কাছে যেও না।
আর এটা ছোটবেলার থেকেই শিখানোর কথা ছিল।
আর এটা ছোটবেলার থেকেই শিখানোর কথা ছিল।
হ্যাঁ, কিতাবে আছে।
হ্যাঁ, কিতাবে আছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গড়ালাদেরকে শিখাইতেছেন, বাচ্চাদেরকে এক একটা শিখাইতেছেন,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গড়ালাদেরকে শিখাইতেছেন, বাচ্চাদেরকে এক একটা শিখাইতেছেন,
বেটা এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো শিখাইতেছেন।
বেটা এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো শিখাইতেছেন।
ওনার ঘরে এটারই তালিম হইতেছে।
ওনার ঘরে এটারই তালিম হইতেছে।
উনি বাইরে তালিম দেন একরকম, ঘরে আইসা দেন আর একরকম।
উনি বাইরে তালিম দেন একরকম, ঘরে আইসা দেন আর একরকম।
শিখাও, এটা পড়ো,
শিখাও, এটা পড়ো,
এটা পড়ো,
এটা পড়ো,
এটা পড়ো।
এটা পড়ো।
আমি অহংকার করে বলতেছি না আপনাদেরকে, আমি লোক নিয়ে আসতে পারি এখানে।
আমি অহংকার করে বলতেছি না আপনাদেরকে, আমি লোক নিয়ে আসতে পারি এখানে।
ওটির থেকে ফিরে আসছে, ওটির থেকে গলায় কাটা বাঁধছে, বিচ্ছে, অপারেশন হবে, অপারেশন।
ওটির থেকে ফিরে আসছে, ওটির থেকে গলায় কাটা দিচ্ছে, অপারেশন হবে, অপারেশন।
আমারে ফোন দিছে, হুজুর কিন্তু ভয় তো পাইতেছে।
আমারে ফোন দিছে, হুজুর ভয় তো পাইতেছে।
আমি বললাম যদি বিশ্বাস করেন তাহলে চেষ্টা করে দেখতে পারি।
আমি বললাম যদি বিশ্বাস করেন তাহলে চেষ্টা করে দেখতে পারি।
বলছে কি?
বলছে কি?
বলছে গলায় কাটা লাগছে।
গলায় কাটা লাগছে।
আমি ফোনটা দেন দেখি কি হয়।
আমি ফোনটা দেন দেখি কি হয়।
কোরআনের আয়াত আছে, শিখামু না।
কোরআনের আয়াত আছে, শিখামু না।
না, কষ্ট করে শিখছি, আপনি এক গ্লাস পানি দিয়ে শিখা লইবেন, এটা কেমনে হয়, ঠিক না?
না, কষ্ট করে শিখছি, আপনি এক গ্লাস পানি দিয়ে শিখা লইবেন, কেমনে হয়, ঠিক না?
আমি বলছি ফোনটা লাগায় দেন, লাগায় দিছে, কোরআনের আয়াত আছে।
লাগায় দেন, লাগায় দিছে, কোরআনের আয়াত আছে।
7 বার পড়ার পরে জিজ্ঞেস করছি, এবার ঢোক গিলা দেখেন তো।
7বার পড়ার পরে জিজ্ঞেস করছি, দেখেন তো, কাটা তো নাই, আপনি বাড়িতে আয়া পড়েন, কি করবেন, আর কাটা জীবনে থাকবে না।
হুজুর কাটা তো নাই। আমি বাড়িতে আয়া পড়েন, কি করবেন, আর কাটা জীবনে থাকবে না। ওই ফ্যামিলিরই এই পর্যন্ত মনে হয় 20 বার হয়েছে এরকম।
ওই ফ্যামিলিরই এই পর্যন্ত মনে হয় 20 বার হয়েছে এরকম।
কাটা লাগলেই আমারে ফোন দেয়, যদিও বিল আজ পর্যন্ত দেয় নাই,
কাটা লাগলেই আমারে ফোন দেয়, যদিও বিল আজ পর্যন্ত দেয় নাই,
আর দিবে কিনা এটাও জানি না, কেননা বড় চালাক মানুষ তো, এজন্য টাকা টোকা দিব না।
আর দিবে কিনা এটাও জানি না, কেননা বড় চালাক মানুষ তো, টাকা টোকা দিব না।
হ্যাঁ, সত্য এটাই আছে দোয়া।
হ্যাঁ, সত্য এটাই আছে দোয়া।
2 মিনিটে জ্বর চলে যাবে, 2 মিনিটে গামায়া জ্বর চলে যাবে, আছে দোয়া।
2 মিনিটে জ্বর চলে যাবে, 2 মিনিটে কামায়া জ্বর চলে যাবে, আছে দোয়া।
লোক আছে এখানে সাক্ষী দিবে যে হ্যাঁ 2 মিনিটে গামায়া সব জ্বর চলে যাবে।
লোক আছে এখানে সাক্ষী দিবে যে হ্যাঁ 2 মিনিটে গামায়া সব জ্বর চলে যাবে।
আল্লাহ রাখছে তাসির এটার ভিতরে।
আল্লাহ রাখছে তাসির এটার ভিতরে।
আত্মার উপাদানের ভিতরে শরীরের উপাদান রাখা আছে।
আত্মার উপাদানের ভিতরে শরীরের উপাদান রাখা আছে।
শুধু শুধু তো মনীষী লেখেন নাই, হাদিস কোরআনের তর্জমা করেন না।
শুধু শুধু তো মনীষী লেখেন নাই, হাদিস কোরআনের তর্জমা করেন না।
আজমা কে তো দেখ, পুরা না উতরো তো ফের কেহনা।
আজমা কে তো দেখ, পুরা না উতরো তো ফের কেহনা।
আল্লাহ তো বলতেছে পরীক্ষা করে দেখ, 100-এ 100 না হইলে বলিস।
আল্লাহ তো বলতেছে পরীক্ষা করে দেখ, 100-এ 100 না হইলে বলিস।
আছে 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 আছে, লোক আছে এখন, মোড়া যায় না।
আছে আছে, লোক আছে এখন, বোঝা যায় না।
হ্যাঁ, হয়তো বলবেন জটিল রোগ তো ভালো করতে পারেন না, ক্যান্সার তো পারেন না, হয়তো একদিন হইতেও পারে।
হ্যাঁ, হয়তো বলবেন জটিল রোগ তো ভালো করতে পারেন না, ক্যান্সার তো পারেন না, হয়তো একদিন হতেও পারে।
কোন দিন আল্লাহর মেহেরবানি হবে, টোকাইতে টোকাইতে বলে না, যা কিছু পাও হাত পেতে নাও, পেলেও পেতে পারো অমূল্য রতন।
কোন দিন আল্লাহর মেহেরবানি হবে, টোকাইতে টোকাইতে বলে না, যা কিছু পাও হাত পেতে নাও, পেলেও পেতে পারো অমূল্য রতন।
হইতে পারে একদিন পাইও যেতে পারি।
হইতে পারে একদিন পাইও যেতে পারি।
মোবাইলে ফু দিলে ক্যান্সার ভালো হয়ে যাবে, হইতেও তো পারে, না পারে না?
মোবাইলে ফু দিলে ক্যান্সার ভালো হয়ে যাবে, হইতেও তো পারে, না পারে না?
আরে আমিন বলেন না, আল্লাহ দিয়া দেখ মানুষের লাভ হোক, ঠিক না?
আরে আমি আল্লাহ দিয়া দেখ, মানুষের লাভ হোক, ঠিক না?
হ্যাঁ, হতেও তো পারে, না পারে না?
হ্যাঁ, হতেও তো পারে, না পারে না?
হ্যাঁ
হ্যাঁ,
আছে, আমরা তালাশ করে পাই না, নাইলে আছে।
আছে, আমরা তালাশ করে পাই না, নাইলে আছে।
নাই যে এরকম নাই,
নাই যে এরকম নাই,
নাই যে এরকম নাই, আছে।
নাই যে এরকম নাই, আছে।
হয়তো কোথাও কোনায় খাঁচায় পড়া আছে।
হয়তো কোথাও কোনায় খাঁচায় পড়া আছে।
মাঝে মাঝে ঘরে বলে না, আনছি তো ঘরেই, হয়তো ঘরের কোথাও আছে, টোকাইতে থাকো পাবা।
মাঝে মাঝে ঘরে বলে না, আনছি তো ঘরেই, হয়তো ঘরের কোথাও আছে, টোকাইতে থাকো পাবা।
হ্যাঁ, বাহিরে রেখা আসি নাই, ঘরেই আনছি, কোথায় চিপায় চাপায় রেখা দিছো, খুঁজতে থাকো।
হ্যাঁ, বাহিরে রেখা আসি নাই, ঘরেই আনছি, কোথায় চিপায় চাপায় রেখা দিছো, খুঁজতে থাকো।
তো আসলেই চিপায় চাপায় কোথায়ও আছে, হয়তো কোনো একদিন খুঁজতে খুঁজতে হাত লেগে যাবে,
আসলেই চিপায় চাপায় কোথায়ও আছে, হয়তো কোনো একদিন খুঁজতে খুঁজতে হাত লেগে যাবে,
কাজে লেগে যাবে।
কাজে লেগে যাবে।
তো আত্মার উপাদানের ভিতরে শরীরের উপাদান আছে,
তো আত্মার উপাদানের ভিতরে শরীরের উপাদান আছে,
কিন্তু শরীরের উপাদানের ভিতরে রব্বে কাবার কসম আত্মার কোনো কিছু নাই।
কিন্তু শরীরের উপাদানের ভিতরে রব্বে কাবার কসম আত্মার কোনো কিছু নাই।
এই জন্য নবীরা মানুষের আত্মার উপরে মেহনত করে।
এই জন্য নবীরা মানুষের আত্মার উপরে মেহনত করে, দুনিয়ালারা মানুষের বডি সাজায়, বডির পার্লার খুলছে,
দুনিয়ালারা মানুষের বডি সাজায়, বডির পার্লার খুলছে, বডি সাজায় দেয়।
বডি সাজায় দেয়।
কিন্তু নবীরা এসে মানুষের আত্মা সাজায়।
কিন্তু নবীরা এসে মানুষের আত্মা সাজায়, নবীরা পার্লার খোলে আত্মা সাজানের।
নবীরা পার্লার খোলে আত্মা সাজানের। নবীদের পার্লার ভিন্ন, নবীদের মেহনত ভিন্ন, আত্মার উপরে মেহনত করে।
নবীদের পার্লার ভিন্ন, নবীদের মেহনত ভিন্ন, আত্মার উপরে মেহনত করে।
আজকে মুসলমানের দুরবস্থা আমল ছাড়ার কারণে।
মুসলমানের দুরবস্থা আমল ছাড়ার কারণে
মুসলমান 100% আমল ছেড়ে দিছে,
মুসলমান 100% আমল ছেড়ে দিচ্ছে,
90 ভাগ নামাজ পড়ে না।
90% নামাজ পড়ে না।
ও সাহায্য চায় কি করে?
ও সাহায্য চায় কি করে?
ও আল্লাহর কাছে শেফা চায় কি করে?
ও আল্লাহর কাছে শেফা চায় কি করে?
লজ্জা করে না?
লজ্জা করে না?
শেফা তো চাইতে পারতো,
শেফা তো চাইতে পারতো
যদি আল্লাহ ডাকার সাথে সাথে মসজিদে ছুটে আসতো, তারপরে যদি হাত উঠায় বলতো আগিসনি ইয়া মুগিস আগিসনি, তো দেখতো আল্লাহ সাহায্য করে না করে না, করে না করে না, দেখতো।
যদি আল্লাহ ডাকার সাথে সাথে মসজিদে ছুটে আসতো, তারপরে যদি হাত উঠায় বলতো আগিসনি ইয়া মুগিস আগিসনি, তো দেখতো আল্লাহ সাহায্য করে না করে না করে না করে না, দেখতো 90 ভাগ নামাজ পড়ে না।
90 ভাগ নামাজ পড়ে না। আপনারা আমাদের কাছ থেকে পানি পড়া নেন, ফু কাজে লাগবো কোত্থেকে?
আপনারা আমাদের কাছ থেকে পানি পড়া নেন, ফুল কাজে লাগবো কোত্থেকে?
ফু তো কাজে লাগার জন্য ক্ষেত্র থাকতে হবে।
হবে।
হ্যাঁ, না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, না তসবিহ, না তাহলিল, না জিকির, না ইবাদত, কিছুই তো নাই।
যাকাত, তাহলিল, ইবাদত, কিছুই তো নাই।
তোর গায়ে তো বোমা মারলে কিছু হবে না, আমি ফু দিলে কি হবে?
হবে না, আমি কি হবে?
নাহলে ফুর ভিতরে তাসির আছে, আছে ফুর ভিতরে তাসির।
তাসির আছে, ভিতরে।